শুধুমাত্র মেয়েরা নয়, অনেক ছেলেও রাতের পর রাত কাঁদে, কষ্ট পায়, সে সব কথা মুখ ফুটে বলতে পারে না। যে ছেলেটাকে বাইরে থেকে দেখে মনে হচ্ছে দিব্যি সুখে আছে, দিব্যি আনন্দে আছে, ভালো চাকরি বাকরি করছে, ভালো টাকা পয়সা রোজগার করছে, ও দুঃখ কষ্ট কিসের? সন্তান সন্ততি, সুন্দরী বউ, সবকিছু আছে তো। আসলে তার হৃদয়ে না অনেক কষ্ট চেপে রয়েছে। সে সবকিছু চাইলেও অপরের জন্য করতে পারে না। কোথাও না কোথাও কারোর না কারোর ভয়ে এসে চুপ করে থাকে। এমন অনেক উদাহরণ রয়েছে ভাই। তাই শুধুমাত্র যে মেয়েরা চোখের জল ফেলে এমনটা কিন্তু নয়, অনেক ছেলেরাও কাঁদে। কাঁদে এই কারণে যে সে চাইলেও ভালো কিছু করতে পারে না। হয়তো কেউ বাধা দেয় এই ভেবে যে হয়তো ঘরে ঝগড়াঝাটি লাগবে, আমি যদি ভালো কিছু করতে চাই, আমি যদি অপরের জন্য কিছু ভাবি, বা অপরকে যদি আমি দান করি, বা অপরের জন্য কিছু আমি করতে চাই ভালো কিছু, হয়তো ঘরে ঝগড়াঝাটি লাগবে, তাই চুপ করে যাই। এমনটা অনেক সংসারে আমি দেখেছি। হয়তো সে চোখের সামনে দেখছে যে তার মায়ের সাথে অন্যায় কিছু করা হচ্ছে, তবু সে চুপ করে আছে। এই ভেবে একজন পুরুষ যখন খুব সমস্যার মধ্য দিয়ে যায়, যখন খুব কঠিন পরিস্থিতিতে পড়ে, চাকরি বাকরি ছেড়ে যায়, খারাপ সময় চলে, তখন সবাই তাকে ছেড়ে পালায়। এই যে এখন এত বন্ধু বান্ধব চারপাশে ঘুরঘুর করছে, কেউ থাকে না তখন, আত্মীয় স্বজন পরিবার বর্গ সবাই ছেড়ে পালায়, কিন্তু একজন তার সাথে থেকে যায়। সে নুন ভাত খেয়েও পড়ে থাকে তার পাশে। কে জানেন? তার স্ত্রী। আর এই মেয়েটা না, এই মেয়েটা তাকে বড্ড ভালোবাসে। হ্যাঁ, তার সাথে ঝগড়া করে, তার সাথে রাগ মান অভিমান খুনসুটি সবকিছু চলে। অসহ্য লাগে পুরুষটির এক এক সময়, এত ঝগড়া করে, তবুও এই মেয়েটি কোনোদিনও তাকে ছেড়ে যায় না। আর এটাই হচ্ছে রিয়াল লাভ। কোনোদিনও ভুল বুঝবেন না আপনার স্ত্রীকে। এই পৃথিবীতে যদি বাবা মায়ের পরে সব থেকে বেশি কেউ আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকে, সেই মানুষটি হলেন আপনার স্ত্রী। আসলে একটা মেয়ে যখন তার বাবার বাড়ির সুখ শখ ঐশ্বর্য সবকিছু ছেড়ে আসে শুধুমাত্র একজনের ওপর আশা করে, এই শ্বশুর বাড়িতে কখনো সুযোগের অপব্যবহার করতে নেই। কেউ আপনাকে সুযোগ দিল, কেউ আপনাকে ছাড় দিল, আপনি হয়তো ভুল করেছেন, আপনাকে হয়তো মাফ করে দিল। আপনি যদি এই সুযোগটাকে আপনার স্বার্থের কাজে লাগান, তাহলে পরবর্তীকালে কিন্তু আপনি আর সুযোগ পাবেন না।
ধরুন আপনাকে কেউ বসতে দিল, তো ঠিক আছে, আপনি পাশে বসলেন, বাট এটাকে যদি আপনি ভাবেন যে এটা তো আমার অধিকার, তাই আমাকে বসতে দিয়েছে, তাহলে এটা ভুল করছেন। আসলে হয়তো কোনো মানুষ আপনাকে মানবিকতা বোধের খাতিরে আপনাকে পাশে বসতে দিয়েছে। এবার উল্টে দেখা যাচ্ছে আপনি হয়তো ভিড় পাশে উঠেছেন, এবার কোনো বৃদ্ধ মানুষ